বন্ধুরা, আজ মহাশিবরাত্রি স্পেশাল সাবু মাখা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তার আগে সবাইকে জানাই মহাশিবরাত্রির শুভেচ্ছা ও ভালোবাসা। জানি তোমরা সবাই এই সাবু মাখা রেসিপি বানাতে পারো, হয়তো কোনো নূতনত্ব আমি দেখাতে পারবো না, কিন্তু তারপরেও আমি আমার মতোটা শেয়ার করলাম। আশা করি সেটা তোমাদের ভালো লাগবে। তো প্রথমে আমি একশো গ্রামের কাছাকাছি সাবুদানা নিয়েছি। তো এটা হচ্ছে ছোট সাবুদানা যেটা পাওয়া যায়, তোমরা ছোটোটা চাইলে নিতে পারো, মিডিয়ামটাও নিতে পারো, আবার বড়টাও নিতে পারো। তো এই সাবুদানাগুলোর ভেতরে অনেক সাদা সাদা স্টার্চ টাইপের একটা মেটেরিয়াল থাকে। তো এটাকে খুব ভালো করে দু তিনবার পরিষ্কার জলে ধুয়ে দু থেকে তিন ঘন্টা ভিজিয়ে রেখো। তো দু থেকে তিন ঘন্টা পরে দেখো একদম মুক্তোর মতো হয়ে গেছে সাবুদানাগুলো। এইভাবে সাবুদানাগুলোকে তোমরা রেডি করে নিও। আর দেখো হাত দিয়ে একটু করে চাপ দিলেই সাবুদানাগুলো খুব সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। এরপর যেটা দেখাচ্ছি সেগুলো হচ্ছে ফলমূল। তো সাবু মাখাতে যত ফলমূল দিতে পারবে তত কিন্তু টেস্ট হবে। তো দেখো আমি এখানে নারকেল কোড়া নিয়েছি, আমসত্ত্ব নিয়েছি, শশা নিয়েছি, দু রকমের আঙুর, তারপর একটুখানি ড্রাই ফ্রুট, আর নিয়েছি বেদানা। তোমাদের বাড়িতে যেমন আছে তেমনটা নিও। আর যেটা সবথেকে জরুরি সেটা হচ্ছে কলা। তো অবশ্যই তোমরা কাঁঠালি কলা নিও। আমি যেহেতু পশ্চিমবঙ্গের বাইরে থাকি তো তাই আমাকে সিঙ্গাপুরি কলা দিয়েই কাজ চালাতে হচ্ছে। আর এরপর আমি নিচ্ছি দই। আমি এখানে মাদার ডেয়ারির মিষ্টি দই নিয়েছি, তোমরা লোকাল দোকান থেকে মিষ্টি দইও নিতে পারো। আবার এটা দুধ দিয়েও কমপ্লিটলি বানানো যায়, তবে আমি দুধ আর দই মিশিয়েই করব। তো এখানে দেখো আমি কলাগুলো নিয়ে নিয়েছি। চেষ্টা করো কাঁঠালি কলা নেওয়ার, কাঁঠালি কলাতে খুব সুন্দর স্বাদ হয়, কিন্তু যারা আমার মতো বাংলার বাইরে থাকো তারা কিন্তু ওই কিছু করার নেই, আমাদেরকে সিঙ্গাপুরি কলা নিতে হবে। তো আমি এখানে দুটো কলা নিয়েছি। এরপর যেটা নিয়েছি সেটা হচ্ছে তোমরা সন্দেশ নিতে পারো। তো আমার এখানে সন্দেশ পাওয়া যায় না, তাই আমি প্যাঁড়া নিয়েছি। তো যে কোনো সন্দেশ নিতে পারো, চেষ্টা করো নলেন গুড়ের সন্দেশ নেওয়ার, তাতে করে কিন্তু খুব সুন্দর একটা স্বাদ হবে। আর যদি না থাকে তোমাদের কাছে সন্দেশ বা মিষ্টি, তোমরা চিনি দিয়েও কাজ চালাতে পারো। তবে চিনি কি বলো তো, গলে যাওয়ার পরে একটু হচ্ছে জল ছাড়তে শুরু করে দেয়, তো সেক্ষেত্রে চিনিটা অতটা ভালো লাগে না। সেই জন্যই আমি পুরোটাই এখানে এই মিষ্টি দিয়েই মিষ্টিটা করতে চাইছি। চাইলে তোমরা দুটো জিনিসও মিলিয়ে মিশিয়ে করতে পারো, মানে একটুখানি মিষ্টি একটুখানি চিনি, সেটা দিয়েও করতে পারো। তো আমি এখন কি করব, যে মিষ্টিগুলো নিয়েছি মানে প্যাঁড়া বা সন্দেশ যাই বলো, ওগুলোকে খুব ভালো করে হাত দিয়ে টুকরো করে নিলাম। সন্দেশ হলে তো আরও সুন্দর নরম, মানে নরম থাকবে, তো আরও সুন্দরভাবে মাখানো হয়ে যাবে। আর তারপর এই কলাগুলোর সঙ্গে মিষ্টিটাকে খুব ভালো করে একদম চটকে চটকে মেখে নেব। এই মাখাটা কিন্তু খুব ভালো করে করো, তাহলে কিন্তু খুব স্বাদ হবে। আর এরপর কি করব, আমি যে সাবুদানাগুলো নিয়েছিলাম ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে আরও একবার ধুয়ে নিয়েছি পরিষ্কার জলে। আর তারপর জল ঝরিয়ে আমি কি করব, এই কলা মাখার সঙ্গে সাবুদানাগুলোকে আমি দিয়ে দেব। তোমরা এই কলা মাখার সঙ্গে সাবুদানাটা যোগ করার আগে সাবুদানাটাকে অবশ্যই পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিও এবং তারপর জল ঝরিয়ে তবেই দিও। এরপর আমি মিষ্টি দইটা দিয়ে দিলাম। মোটামুটিভাবে আশি থেকে একশো গ্রামের কাছাকাছি আমি মিষ্টি দই দিয়েছি। আমি সাবু মাখাতে বেশিরভাগটাই মিষ্টি দই দেবো, একটুখানি আমি দুধ দেবো। আর পুরোটা দুধ দিয়ে করলে আমার অতটা ভাল লাগে না, তো সেই জন্য আমি দই আর একটুখানি দুধ মিশিয়ে করছি।
এরপর কোরানো নারকেল নিয়ে নেব, আর তারপর কি করব, সব কিছুকে আবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর এই মাখাটা কিন্তু খুব ভালো করে মন দিয়ে করো, ভক্তি শ্রদ্ধা লাগিয়ে করো। যত কিন্তু ভক্তি শ্রদ্ধা মন দিয়ে ভালো করে করবে তবেই কিন্তু এই উপবাসের জিনিসগুলো ততটাই স্বাদ হয়। প্রত্যেকটা পুজোর প্রসাদের ক্ষেত্রেও বোধহয় তাই হয়, তাই না? যতটা ভক্তি শ্রদ্ধা এই সব জিনিসগুলোর মধ্যে থাকবে ততটাই বোধহয় স্বাদ খুলে আসে। যাক, এ তো গেল জ্ঞানের কথা। এরপর কি করব, যে কেটে রাখা ফলগুলো আছে সেগুলোকে একে একে করে এই সাবু মাখার মধ্যে দিয়ে দেব। তবে দেওয়ার আগে কিছুটা করে ফল, মানে সব ফলগুলো একটু একটু করে আমি বাঁচিয়ে রেখেছি, যেগুলো পরবর্তী সময়ে আমাকে ডেকোরেশনের কাজে লাগবে। তো আমি এখানে বন্ধুরা অনেক কিছুই ফল নিয়েছি, সেটা তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের বাড়িতে যেমন আছে তেমনটা নিও। আর পারলে আমি এখানে আমসত্ত্ব দিয়েছি, যেহেতু আমের সিজন না সেজন্যই, কিন্তু তোমাদের কাছে যদি আম আম অ্যাভেলেবেল থাকে তো অবশ্যই আম দিও। আম দিলে কিন্তু স্বাদ একদমই বদলে যাবে। এরপর আমি খানিকটা ঠান্ডা দুধ দিলাম। কাঁচা দুধ নর্মালি সাবু মাখাতে দেওয়া হয়, আর যারা কাঁচা দুধ খেতে পারবে না তারা দুধটাকে ঠান্ডা করে একটুখানি গরম করে ঠান্ডা করে নিও। আর একটু সন্দব লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে আবার সব কিছুকে খুব ভালো করে আমি মেখে নেব। তো বাস সব কিছুকে সুন্দর করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মহাশিবরাত্রি স্পেশাল সাবু মাখা। আর এই সাবু মাখা যে কেবলমাত্র শিবরাত্রির দিন খেতে হবে তাই নয়, এই সাবু মাখা তোমরা একাদশীর দিন খেতে পারো বা যে কোনো বার বা উপবাসের দিনে সারা রাত বা সারাদিন উপবাস করে এটা খেতে পারো। খুবই সুন্দর খেতে লাগবে এবং খুবই ভালো লাগবে। তো আমাদের সাবু মাখা তো রেডি হয়ে গেছে। চলো এটাকে এখনই এরমভাবেই খাওয়া যায়, তবে আমি একটুখানি ডেকোরেশন করে নেব। তো যে পাত্রে আমি খেতে চাইছি সেই পাত্রে আমি নিয়ে নিলাম। আর তারপর যে সমস্ত ফল আমি এর মধ্যে দিয়েছি সেগুলো থেকে একটু একটু করে বাঁচিয়ে রেখেছিলাম, তো সেগুলো ওপর থেকে আমি সুন্দর করে ডেকোরেশন করে দেব। তো সব ফলগুলো ওপর থেকে ভালো করে সাজিয়ে দেব এবং সব শেষে আমি কি করব, একটুখানি কোরানো নারকেল এর ওপর থেকে দিয়ে দেব। ব্যাস, দিয়ে দিলেই রেডি হয়ে যাবে আমাদের মহাশিবরাত্রি স্পেশাল সাবু মাখা। কি দেখতে কেমন লাগছে? তো বাড়িতে এইভাবে বানিয়ে ফেলো। আর আমি জানি তোমরা সবাই জানো, তারপরেও আমি আমার প্রসেসটা দেখালাম, তো সেটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমায় জানিও। তো চলো, এটাই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো। আর ভিডিও সম্পর্কে নিজেদের মতামত জানাতে ভুলো না। তো চলো নতুন ভিডিও নিয়ে দেখা হয়ে যাবে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থেকো আর খুব ভালো করে বাবা শিবের আরাধনা করো।